হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমাদের প্রতিটি পরীক্ষাই ভালো হয়েছে। আর যাদের বিষয় হিসেবে উচ্চ মাধ্যমিকে পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান আছে, তাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ ফুল অ্যান্ড final suggestion নিয়ে উপস্থিত হয়েছি। তোমাদের প্রতিটি অধ্যায় থেকে যে গুটি কয়েক প্রশ্ন দিয়েছি আমি, সেগুলো থেকেই হান্ড্রেড পারসেন্ট তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কমন পেয়ে যাবে। আমার দীর্ঘ সাজেশন নির্মাণের অভিজ্ঞতা থেকে তোমাদের বলতে পারি, আমার দেওয়া সাজেশন থেকে হান্ড্রেড পারসেন্ট প্রশ্ন কমন আসে। তো তোমরা বিশ্বাস করে এই প্রশ্নগুলো দেখো এবং তার উত্তর তৈরি করো। তোমাদের জন্য এমসিকিউ এসিকিউর প্রশ্ন উত্তর নিয়ে হাজির হব। তো কথা না বলে চলো শুরু করা যাক। তবে তোমাদেরকে বলবো, দেখো এই প্রশ্নগুলো দিচ্ছি, তারপরে আমি তোমাদের মাত্র ছয়টি প্রশ্ন বলবো। সেই ছয়টি প্রশ্নের মধ্যে থেকেই অনেকেই চার বা পাঁচটা প্রশ্ন অনায়াসেই কমন পেয়ে যাবে। যাদের একদমই রেডি নাই রাষ্ট্রবিজ্ঞান, তারা অবশ্যই ওই ছয়টি প্রশ্ন তোমরা দেখে যাবে। তো দেখো, প্রথমেই যে প্রশ্নটা রাখা হয়েছে প্রথম অধ্যায় থেকে, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্নটি হচ্ছে শক্তি কাকে বলে, শক্তির উৎসগুলি আলোচনা করো। এই প্রশ্নটি যদি ঘুরিয়ে আসে তাহলে এইভাবে আসতে পারে, ক্ষমতা বলতে কী বোঝো, ক্ষমতার মূল উপাদানগুলি সংক্ষেপে বর্ণনা করো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি সবার জন্য। তারপরে দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। তো বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। তোমরা এক এবং দুই এই দুটো প্রশ্ন কেউ যদি করে যাও তাহলে অবশ্যই অবশ্যই একটা প্রশ্ন বা অথবা দুটো প্রশ্নই পেয়ে যেতে পারো। তবে তোমাদের তিনটে প্রশ্ন রাখা হয়েছে এখানে। দেখো, জাতীয় স্বার্থ কাকে বলে, জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায়গুলি আলোচনা করো। তো তোমাদের বলবো তোমরা প্রথম দুটোর মধ্যে যে কোনো একটা খুব ভালোভাবে তৈরি করে যাও, দেখবে তোমরা অবশ্যই অবশ্যই কমন পাবে। তবে আমি তোমাদের বলবো প্রথম প্রশ্নটা অবশ্যই তৈরি করে রাখবে। তারপরে দেখো, পঞ্চম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো রয়েছে তার মধ্যে ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের মূল সূত্র বা মূল বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। এটা দুর্বল এবং সবল ছাত্রছাত্রীদের জন্য, সবার জন্যই এই প্রশ্নটাই একটাই দিলাম, এটা সবাই ভালোভাবে তৈরি করবে। তারপরে যে প্রশ্নগুলো রয়েছে দেখো, মার্ক্সের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্বটি আলোচনা করো, বানানটা ভুল আছে এখানে, অথবা গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি ব্যাখ্যা করো। তো তোমাদের বললাম যে তোমরা সবল অথবা দুর্বল ছাত্র যেই হও না কেন, তো তোমাদের প্রথম প্রশ্নটা অবশ্যই তৈরি করে রাখতে হবে। তারপরে ছয় অধ্যায় থেকে দীর্ঘদিন ধরে এই অধ্যায় থেকে প্রশ্ন দেয়নি, তো আমার মনে বারবার উকি মারছে যে এবছর মনে হয় হয়তো এইখান থেকেই তোমাদের প্রশ্ন দুটো দিতে পারে। তাই তোমাদের আমি এখানে প্রশ্ন রেখেছি, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও, এককক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। অথবা এই প্রশ্নটি এভাবে আসতে পারে, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কী বোঝো? কঠোর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্ভব নয়, কাম্য নয়, মন্তব্যটি যথার্থ বিচার করো। তো এই যে তোমাদের চারটে প্রশ্ন বললাম, এই প্রশ্নের মধ্যে থেকে প্রথম তিনটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তো তোমরা খুব ভালোভাবে এই প্রথম তিনটি প্রশ্ন অবশ্যই তৈরি করে রাখবে, কারণ দীর্ঘদিন এই অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন হয়নি। তারপরে দেখো সপ্তম অধ্যায় থেকে যে দুটো প্রশ্ন রাখা হয়েছে তোমরা যে কোনো একটি ভালোভাবে মুখস্থ রাখবে। এক নম্বর হচ্ছে ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এই প্রশ্নটি এভাবে আসতে পারে, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। তারপরে যে প্রশ্নটি রয়েছে দেখো, ভারতের কোনো একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী এবং পদমর্যাদা আলোচনা করো। এইভাবে তোমরা প্রশ্ন উত্তর তৈরি করে রাখবে। তো এই দুটোর মধ্যে যে কোনো একটা প্রশ্ন আসলে এই অধ্যায় থেকে অবশ্যই আসতে পারে, যদি না আসে তাহলে তোমরা ছয় অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন চলে আসবে। তো দেখো তোমাদেরকে বললাম যে এই দুটো প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ, তাই দুটো প্রশ্নের মধ্যে তোমরা দুটো প্রশ্নকে তৈরি করে রাখতে পারো। অষ্টম অধ্যায় থেকে দেখো প্রশ্ন আছে, ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। তারপরে যে প্রশ্নটি আছে দেখো, অথবা দিয়ে ভারতীয় পার্লামেন্টে আইন পাশের পদ্ধতি আলোচনা করো। তোমাদের অষ্টম অধ্যায় থেকে মাত্র দুটো প্রশ্ন রাখা হয়েছে, ঠিক আছে। ভারতীয় পার্লামেন্টে ক্ষমতা ও কার্যাবলী এই প্রশ্নটা ভীষণ ভীষণ মন দিয়ে পড়বা, অথবা ভারতীয় পার্লামেন্ট আইন পাশের পদ্ধতি, এই দুটোকে পড়লে পরে তোমাদের রিস্ক থাকছে না পড়াতে। তারপরে নবম অধ্যায় থেকে দেখো ভারতীয় বিচার ব্যবস্থার মূল বৈশিষ্ট্য আলোচনা করো, ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। তারপরে দেওয়া আছে দেখো লোক আদালত সম্পর্কে টিকা লেখো অথবা ক্রেতা ক্রেতা আদালত সম্পর্কে টিকা লেখো। এ হচ্ছে তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে তোমরা এই এক এবং দুইয়ের প্রশ্নটা অবশ্যই তৈরি করে যাবে, ঠিক আছে। এবার যারা দুর্বল ছাত্রছাত্রী তাদের জন্য এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা লিখে দেওয়া আছে, এবং যারা রেজাল্ট করতে চাইছো পলিটিক্যাল সায়েন্সে, তো তোমরা নাইনটি প্লাস করতে চাইছো, তারা অবশ্যই এইখানে যে লেখা কথাগুলো আছে তোমরা অবশ্যই অবশ্যই মন দিয়ে সেইগুলোকে প্র্যাকটিস করবে। অতি দুর্বল ছাত্রছাত্রীদের জন্য যে পাঁচটি প্রশ্ন আমার নির্বাচন রয়েছে, নির্বাচিত প্রশ্ন, সেই পাঁচটি প্রশ্ন তোমরা একবার দেখে নাও। প্রথমেই বলেছিলাম যে ক্ষমতা বলতে কী বোঝো, ক্ষমতার মূল উৎস বা উপাদানগুলি আলোচনা করো বা বর্ণনা করো, ভীষণ ভীষণ গুরুত্ব দিয়ে পড়বে। দুই নম্বর হচ্ছে উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের মূল সূত্র বা মূল বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তিন নম্বর হচ্ছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও, অথবা একক ও দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে। তো তোমাদের ছয় অধ্যায় থেকে এই তিনটে প্রশ্ন অবশ্যই তৈরি করে রাখতে হবে। তারপর চার নম্বর প্রশ্নটা দেখো, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো।
পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। এই ছিল তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ ছয়টি প্রশ্ন। তোমরা এই ছয়টি প্রশ্ন যারা এখনও পর্যন্ত রাষ্ট্রবিজ্ঞানে কোনো কিছুই তৈরি করতে পারোনি, এই ছয়টি প্রশ্ন পড়ে যাও, একশো শতাংশই তোমরা কমন পাবে। আজকের আলোচনা এ পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই।